আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's Kitchen-এ তোমাদের স্বাগত জানাই। থোর অনেকের পছন্দ নয়, কিন্তু তোমরা যদি এইভাবে থোর বানাও, থোরের এই রেসিপিটি এত দারুণ হয়, তোমাদের খুবই পছন্দ হবে এবং যারা থোর খেতে ভালোবাসে না তারাও চেয়ে চেয়ে খাবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha. Yes.
Wow!
Thank you.
আমি প্রেশার কুকারে একটা বড় আলুকে পিস করে নিয়েছি এবং থোরকে একেবারে পাতলা পাতলা করে কেটে কুচি করে নিয়েছি। নিয়ে প্রেশার কুকারে আলুর সঙ্গে দিয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি থোর ও আলু সেদ্ধ করে নেব ভালো করে। থোর ও আলু সেদ্ধ করা হয়ে গেছে। এরপর হাত দিয়ে আমি থোর ও আলু ভালো করে মেখে নিচ্ছি। মসৃণ করে ভালো করে মেখে নেব থোর ও আলু। এরপর 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। এরপর এই থোরের মিশ্রণে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবার ভালো করে মেখে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি অল্প করে আবার লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কম লাগছিল। দিয়ে এরপর তেল ভালো করে গরম করে নিয়ে আমি ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে আমি থোর ও আলুর মিশ্রণের ওগুলো ভেজে নিচ্ছি। আঁচ মিডিয়ামে থাকবে, সেইভাবে তোমরা রেখো। মিডিয়াম আঁচে রেখে আমি এবারে উল্টে পাল্টে এই থোরের কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা একবার থোরের চিলি বানিয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এই থোরের চিলি করলে এইভাবে যদি তোমরা করো, এত দারুণ হয় খেতে, মানে তোমরা না খেলে বুঝতে পারবে না। এরপর কোপ্তাগুলো এইভাবে আমি লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলো তোমরা এইভাবে ভেজে নিয়ে এরপর আমি তেলটা কমিয়ে নিচ্ছি। তেলেতে আদা কুচি, রসুন কুচি 1 চামচ করে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি 1 চামচ, দিয়ে লাল করে আমি ভেজে নিচ্ছি। নিয়ে একটা ক্যাপসিকাম আমি কুচি করে দিয়েছি চৌকো চৌকো করে, আর পেঁয়াজ আমি 2 পিস চৌকো চৌকো করে কেটে তার একটা করে স্লাইস তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর আমি টমেটো সস নিচ্ছি, 2 চামচ টমেটো সস আর 1 চামচ চিলি সস আর হাফ চামচ আমি সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে আমি এটি গুলে রাখছি ভালো করে। এইদিকে আমার পেঁয়াজ ও ক্যাপসিকামটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি সস দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এরপর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি একটি বাটিতে 1 বাটি পানি নিয়ে তাতে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। পানি আমি নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। এদিকে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি থোড়ের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। থোড়ের কোপ্তা দিয়ে আমি কর্নফ্লাওয়ার গোলা পানিটা আমি দিয়ে দিচ্ছি এর উপরে। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এরপর আমি 5 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তোমরা এবারে গরম গরম ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।